তখন এরকম করে দেবো, ঠিক আছে।
তখন একটু এরকম করবো। হ্যাঁ, মায়ের মাথাটা যেন না কাটে, ঠিক আছে?
আজকে কুড়ি জ্যৈষ্ঠ।
না না না, মাথা কাটবে না।
আগামীকাল।
আগামীকাল আর একটা জন্মদিন,
হ্যাঁ
বাসি টাসি যা থাকবে কালকে।
ঠিক আছে।
হ্যাঁ, নে নে, আচ্ছা নে।
বলে বাবা, মিন্টি বলে বাবা। হুম।
আসবে? হ্যালো এভরিওয়ান, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজ হলো আমার জন্মদিন, এই অধমের জন্মদিন। আর আজকের জন্মদিনটার জন্য ভালো লাগছে, কারণ পুরো ফ্যামিলিটাই সাথে আছে। আর যখন আমি কাকদ্বীপে থাকি, আমার জন্মদিন বিবাহবার্ষিকী হয়, কোনো আনন্দই লাগে না, ধুর, মানে রোজকার যে জীবন সেরকমই মনে হয়। হ্যাঁ, আজকে একটু যেন মনে হচ্ছে স্পেশাল, এরকম মনে হচ্ছে। আর সেই ছোটবেলায় মা করে দিত পাঁচ রকম ভাজা, পায়েস, মাছ, মাংস। আর বিয়ের আগে পায়েস খেয়েছি, বিয়ের পরে দু হাজার দুইতে বিয়ে হয়েছে, দু হাজার আগের একের জন্মদিনে খেয়েছি। দু হাজার দুইতে বিয়েই হয়ে গেছে, ওখানে ছিলাম। তারপরে দু হাজার আটে আমার একটা অপারেশন হওয়াতে তখন মায়ের হাতে পায়েস খেয়েছিলাম, বোন কেক নিয়ে গেছিল, ঠাকুমা তখন বেঁচে ছিল, মনে আছে, অনেকগুলো ফটো ফটো তুলেছিলাম, তখন ক্যামেরা ছিল। আর এই বছর আর কাকদ্বীপে একবার দুবারও করেছি, মানে বিবাহবার্ষিক বা জন্মদিন, মানে দাদা দিদির সাথে ছিল। আর কাকদ্বীপে তো সেভাবে কিছু নেই, দিদি আর দাদা আছে আর আমরা আছি, ব্যাস এই তো দুটো ফ্যামিলি। জামাই ষষ্ঠী, বৌমা ষষ্ঠী, দিদি দাদা ওরা ফটো পাঠিয়েছে জামাই ষষ্ঠীর দিনে, খাওয়া দাওয়ার সব ছবি পাঠিয়েছে, দেখেছি। আর সেভাবে আর দিদির সাথে কথা হয়নি, যেদিন এসেছি তারপর একদিন সেদিনকে, আর তার পরের দিন ফোন করেছিলাম, তার পরের দিনকে কথা হয়েছে। দিদি জানে ব্যস্ত আছি, পরপর আমাদের এখানে বেরোতে টেরোতে হবে আবার কথা। তো এই নতুন একটা নাইটি পরেছি, আহ কি যেন এটাকে বাটিক প্রিন্ট বলে, হ্যাঁ বাটিক প্রিন্টের। আর এখন বাজে দুপুর আড়াইটে। সকাল থেকে টিফিন টিফিন করেছি, টুকটাক ক্লিপস তুলেছি, একটু পরে ওটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি সাথে। আর মা আর বোন একদম কোমর বেঁধে লেগে পড়েছে কাজকর্মে। আমি একটু টুকটাক ওই সবজি কেটে দিয়েছি, সেভাবে কিছু করিনি। আর এখনো রান্না বান্না চলছে। আর চলো ওই ঘরে আহ মাসি এসেছে, আমি এক্ষুনি ছাদে ছিলাম, ছাদে গিয়ে গাছ বসাচ্ছিলাম মাটি ফাটি ঘেটে। সকালেও মাসিকে ফোন করে বললাম মাসি তাড়াতাড়ি আসবে, মাসি বললো হ্যাঁ হ্যাঁ, মাসি তাড়াতাড়ি মানে মাসির ওটা অনেকটা দেরি। তো আমি ভাবছি কি বেলা হয়নি, ছাদে গেছি তখন বেল বাজছে, বোন বললো মনে হচ্ছে মাসি এসছে। আর এখন এই জন্য তাড়াতাড়ি করে এসে স্নান টান সেরে এই এখন তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শুরু করি, মানে ব্লগটা শুরু করি। আজকে একটা ছোট ব্লগ, যে মানে সারাদিনের টুকটাক এই ব্লগই শেয়ার করব। আর একটা তোমাদের একটা <laughs> মজার কথা বলি, সকালবেলা ঘুম থেকে উঠেছি, মা বললো এত তাড়াতাড়ি কেন উঠেছিস, যা শুয়ে পড়। কারণ মা অনেক তাড়াতাড়ি ওঠে, পাঁচটার দিকে ওঠে। তারপর বাবা রেডি টেডি হয়ে গেছে, মা বলছে আজকে আমার আমার কথা বললো যে রাখি জন্মদিন। বাবা যাওয়ার সময় বলছে মনা মনা বেরোচ্ছি চলে যাচ্ছি এমনি বলে যায়। আমি বললাম যে হ্যাঁ বাবা সাবধানে যেও। বোনও বললো যে হ্যাঁ বাবা সাবধানে যেও। আমি আর বোন আজকে মা আর বাবার সাথে এই ঘরেই শুয়েছিলাম, ওই ঘরে এসিতে শুইনি। কালকে সারাটা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, মানে দশটার দিকে, দশ পৌনে দশটার দিকে বৃষ্টি নামে নেমেছে, সারাটা রাত মানে তিনটে সাড়ে তিনটের দিকে মানে বৃষ্টিটা ছেড়েছে। মানে দারুণ ওয়েদার, এসির কোনো দরকার নেই, তাই ঠান্ডা লেগে গেছে পাখার হাওয়াতে। আর এগুলো সব খোলা ছিল, খুব মজা করে ঘুমিয়েছি। তো সকালবেলা বাবা যখন যাচ্ছে তখন আমার বোনকে জন্মদিনের উইশ করে দিয়ে গেছে আমার বদলে। বাড়িতে থাকলে মা বলে যে ফোন করো, ফোন করে কথা বলো, তাই জন্য ফোন করে কথা বলে নেয়। তো আজকে সামলা মানে বুঝে ওঠার আগে মা বলে তুমি কাকে নয় কাকে উইশ করলে, তোমার বড় মেয়ের জন্মদিন আজকে। এই যে বোন আর মা,
আরে ছেড়ে দাও, জল করে আমি স্নান করে আসবো।
হ্যাঁ বোন
প্লেট গুলোতে দাও না, প্লেটে
বোন আর মা এই যে রেডি হচ্ছে। আর রান্না হয়ে এসছে, মাছের একটা তেলের একটা তরকারি হবে চচ্চড়ি, যেটা আমার ভালো লাগে খেতে, সেটা আবার আমার হাজব্যান্ড খায় না, আমার বোনের হাজব্যান্ড খায় সেই।
এদিকে দাঁড়াবো।
তো আজকে ব্রেকফাস্ট হচ্ছিলো পরোটা আর তার সাথে আলু চচ্চড়ি। আর রিচ রিচ রান্নাবান্না হচ্ছে, লুচি টুচি ধার দিয়ে আর যায়নি, চা খাওয়া হয়েছে। আর এদিকটাতে মা এখন পায়েস করছে। এদিকে মানে সকাল থেকে উঠেই মানে শুরু করে দিয়েছে তোড়জোড়, স্নান টান সেরে আর পায়েসের ব্যবস্থাটা শুরু করে দিয়েছে। আর মা তো অনেকটা ভোরে ওঠে পাঁচটার দিকে, তখন থেকেই দুধের প্যাকেট ট্যাকেটগুলো যেগুলো ছিল সব বার করে রেখেছিল, তাই জন্য একটু চটপট করে হয়ে যাবে।
আগে আমার খুব দুধ দুধ লাগতো ইন্ডাকশানে, মাঝে মাঝে তবু ইন্ডাকশানও হয়, তবু একটু কমিয়ে রাখি। গ্যাসে দিলে তো আর কথাই নেই, হয়ে যাবে তাও। আর দুই জামাই মিলে বাজারে গেছে।
তো সকালের কিছুটা ক্লিপস তুলে রেখেছিলাম, তো সেটাই শেয়ার করছি। আর এদিকে বাজার এসেছিলো, তো সেই বাজারে পম্প মানে আমার হাজব্যান্ডও আর আমার বোনের হাজব্যান্ড দুজনেই গিয়েছিল। নিয়ে আসা হয়েছে মৌরালা মাছ, মানে যেটা গাং মৌরালা আমাদের ওখানে যেটা পাওয়া যায়, মানে সমুদ্রের মাছ। আর পমফ্রেটও সমুদ্রের মাছ, পমফ্রেট আনা হয়েছে। বোন পমফ্রেট খেতে খুব ভালোবাসে। আর আনা হয়েছে মাটন, তো বোন মাটনটা ধুচ্ছে, আমি মাছটা এ করে নিয়েছি। মাছ দুটো দুরকম মাছ ধুয়ে ধায়ে নিয়েছি। তো মাকে বললাম একটু হলুদ দিয়ে দাও, লবণ দিয়ে দাও, আমি এ করে দিই। তারপরে মানে স্নানটা করতে যাবো। মাছ টাছ ধোয়ার পরে মানে অস্থির অস্থির লাগে যেন, তাই জন্য। তো বোনও ওদিকে কাজ করছে। সবারই একবার করে স্নান হয়ে গেছে, কিন্তু এইসব কাজ করার পর তখন মনে হয় যে আর একবার গিয়ে স্নানটা সারি। তো যাই হোক, এখন এই আর পমফ্রেটে একটু লবণ আগে থাকতে মাখিয়ে বেশিক্ষণ রেখে দিলে ভালো নয়, কিছুতেই লবণ যেন ঢোকে না। গাগুলো চেরা চেরা মতো আছে কিন্তু তবুও। আর পমফ্রেট মাছগুলো একদম মানে পমফ্রেটটা একদম সলিডই মাছ হয়, মানে ভালো মাছটা, খারাপ না।
তো এদেরকে একদম সাজগোজ করে মেকআপ করিয়ে নিচ্ছি, হলুদ টলুদ মাখিয়ে একটু লবণ দিয়ে, মানে লবণটা দিলাম কেন, ওই স্ক্রাবারেরও কাজ করবে আর হলুদটা দিয়ে তো রূপটানের কাজ করবে। তো যাই হোক, এখন এই মাছে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দেওয়া। আর মাটনটা তো বোন করবে, আর আর মাছ মাছটা চুনো মাছটা মা ভেজেছে, মাই ভেজেছে সব কিছু, মানে পটল ভাজা যে পাঁচ রকম ভাজা হয়, পাঁচ জায়গায় সাত রকম ভাজা হয়ে গেছে। আর পমফ্রেট মাছটা বোন ভেজেছিল, আর আমি শুধু পমফ্রেটের একটু ঝোলটা করে দিয়েছিলাম, কারণ আমি আবার হয়তো একটু, আর আমার বোনের হাজব্যান্ড আবার একটু কড়া করে মাছ ভাজা খেতে ভালোবাসে। তারপর দেখলাম হয়তো তার পাতেই দেখলাম যে তার জন্য হয়তো কড়া করে একটা মাছ ভাজলাম, দেখলাম তার পাতেই নরম মাছ পড়লো, মানে নরম ভাজা পড়লো। তো সেই জন্য বোন বোনই সব মাছ ভেজেছিল। আর ঝোল করাটা আর কি আদা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, যাতে পেঁয়াজের রান্না না খেতে হয়, ওই জন্য ওইভাবে করেছিলাম, ভালো হয়েছিল খেতে। আর এই যে তিনজনেই এখানে রান্নাঘরে গুতোগুতি করছি, ওদিকে এখনও কিন্তু পায়েসটা হয়নি, মা পায়েস করে যাচ্ছে, আর আমি আর বোন এই দিকটাতেই কাজ করছি। আর একটুখানি সবজি কেটেছিলাম, একটা মিক্স সবজি হওয়ার কথা, মানে ওই মাছের তেল এনেছে, এই মাছের তেল দিয়ে, মাছের তেলটা আমার খেতে ভালো লাগে, কিন্তু কি হয় বাড়িতে খেতে পারি না, আমার হাজব্যান্ড তো খায় না, আর বলবে ইস কি আষ্টানো গন্ধ লাগছে এরকম করবে। আর আমাদের বিল্লিদের জন্যও নিয়ে আসা হয়েছে মাছ, মাছের ওই কানকো টানকো এগুলো, আর কিছুটা মাছ ওদের আছে। আর আমরা যেটা খাচ্ছি ও ওরা ওতেই মানে খেতে পাচ্ছে না, অনেকগুলো ছোটো ছোটো বাচ্চাও আছে মায়ের সাথে, মায়েদের সাথে। তো এদিকটা এখন শেষ পর্যায়ে, ওদিকে ডালটা মা বসিয়েছে, ও মা ডাল রান্না করেছিল মাছের মাথা দিয়ে। আমার তো বাড়িতে মাছের মাথা দিয়ে ডাল হয়ও না, তাই জন্য বললাম যে করো। আর এদিকে পায়েসটা হয়ে এসেছে, এখন এই মিল্কমেডটা দিয়ে দিচ্ছে, চিনি দেওয়া হয়নি, শুধু মিল্কমেড দিয়েই পায়েসটা মানে হবে। বোন বললো যে চিনি দিতাম না, মিল্কমেডটা দিয়ে দাও, ওতেই হবে। তো পুরোটাই ঢেলে দেওয়া হয়েছে, আর এটা দিয়েই ব্যাস। তো তোমরা এখনও ভিডিও পাওনি, আজকে হচ্ছে পরের দিন, মানে আমার জন্মদিনের পরের দিন, অনেকটা বেলা হয়ে গেছে, কটা বাজে এখন, এগারোটা বারোটা বাজতে যায়। আমি এখন ভিডিওর ভয়েস দিচ্ছি, সকাল থেকে বসে বসে একটু এডিট এডিট করছিলাম, গল্প করছিলাম, তারপর ভাবলাম ভিডিওটা তো আপলোডেও দিতে হবে, দেখি আমার তো ফ্রি নেটটা বারোটা পর্যন্ত কিন্তু পাবো না। আর এখানে যখন এসেছি অসুবিধা হচ্ছে, মানে বাড়িতে কী হয় রাত্রিবেলা বা এরকম থাকে। আর এখন আইডিয়াতে বেশি রিচার্জ করি না জানো তো, কারণ আইডিয়াটা বলছে উঠে যাবে কি হবে জানি না, ওই জন্য বেশি রিচার্জ করিনি, কয়েকটা দিনের জন্য রিচার্জ করেছি, আঠাশ দিনের এরকম। তো এদিকে মাটনটা হচ্ছে, আর ওদিকে ওই রান্না বান্না চলছে।
আর আমার হাজব্যান্ড বললো যে আজকে মাটনই হবে, কারণ কাকদ্বীপে তো ওরা যখন যায় তখন তো মাটনটা হয় না, মানে কি বলবো, আমাদের ওখানে তো মাটন কিনি না, তাই জন্য বললো যে না এখান থেকেই মাটন কিনে তোমাদের খাওয়াবো, তোমাদের তো মাটন খাওয়ানো হয় না ওই জন্য। তো সেই জন্যে বোন বললো যে না না মাটন আনতে হবে না, পরপর মাংস খাওয়া যাচ্ছে। বোন ওদের মাংস ঘন ঘন খায়, আমরা যেরকম একটু পেঁয়াজের জিনিসটাকে একটু অ্যাভয়েড করি, বোনে ওদের কোনো অসুবিধা হয় না, তো ওই জন্য তাই জন্য মাটনটা আনা হয়েছে। মা এদিকে এই যে রেখেছে সাজিয়ে, সাত রকম ভাজা হয়ে গেছে পাঁচের জায়গায় দেখো।
মা বলল সাত রকম ভাজা হয়ে গেছে, আসলে তার সাথে মাছ ভাজাও আছে। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে আছে পমফ্রেট, মা পম, আর এখানে আছে ওই তো মুগ ডালটা আছে, ওটা পমফ্রেট হচ্ছে, পরে আরেকবার তোমাদের দেখাবো। আর এই যে মাছের তেলের চচ্চড়ি হচ্ছে, অনেকদিন বাদে খাবো মাছের তেলের চচ্চড়ি।
সেটা এখনো বড় হয়েছে।
আচ্ছা এই যে ঠিক আছে,
তাহলে দুদিনের জন্য আশ্রমে পাঠিয়ে দাও।
কোথাও একটু ঘুরতে যাবে মাসি, ফটো উঠবে
আসছি।
হাই।
খাবো।
এই যে মাসি এসে গেছে, আর আমি এখন রেডি হলাম, স্নান শেষ। মাসি এসেছে, কিন্তু মাসি গল্প করছে এই যে জামাইদের সাথে বসে বসে।
নে তোর গিফট নে, তোর গিফট নে তোর।
দাঁড়াও দাঁড়াও নিচ্ছি, ধরো
ও আচ্ছা, পরে দেবে। হ্যাঁ
কি করবো?
আমাকে ভিডিও করে দেবে, নমস্কার করছি।
আমাদের কোনো ব্যাপার নেই।
আচ্ছা মাসিকে দিই তো আগে, তোমায় করে নি তারপরে।
হ্যাঁ
দেখো এখানে আঙুল না আসে তাহলে অন্ধকার হবে।
বাংলা তারিখটা পরে, বাংলা হচ্ছে একুশে জ্যৈষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ।
ও মা এদিকটা আসো,
চার তারিখ আর বুধবারটা মিলেছে।
হ্যাঁ,
দেখো তো মা আমার পা দেখা যাচ্ছে এখন।
না, পাটা দেখা যাচ্ছে না একটু।
আচ্ছা ঠিক আছে, আমি নিচু হচ্ছি, তুমি একটু এরকম করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নাম্বার হচ্ছে তো, নাম্বার হচ্ছে, নাম্বার
হ্যাঁ,
ভালো লোককে দিয়েছিস।
দাও না, বলে নিচ্ছি, সব বুঝে যাবে।
কিছু বুঝি না আমি, এই হচ্ছে।
নাম্বার হচ্ছে তো, এই যে নাম্বার।
বাংলা কত তারিখ?
ও আচ্ছা আচ্ছা,
একটু ওপরে করো মাকে, আমি পাশে দাঁড়াচ্ছি, যখন আমি নিচু হবো তখন একটু এরকম
একুশ, একুশে জ্যৈষ্ঠী,
তখন এরকম করে দেবো, ঠিক আছে।
করবো। হ্যাঁ মায়ের মাথাটা যেন না কাটে,
আজকে কুড়ি জ্যৈষ্ঠী।
মানে মানে
ঠিক আছে?
না না না, মাথা কাটবে না।
আগামীকালও পালন করা যাবে।
আগামীকাল।
আগামীকাল আর একটা জন্মদিন।
দুদিন পালন করে দাও,
ওই বাসি টাসি যা থাকবে কালকে ওইটা
হ্যাঁ,
কালকে
দিয়ে দেবে।
মাথা, ও মাসি মাথা কাটছে না তো?
কালকে ওই দিন পেরিয়ে যাবে।
না নে, নে
না না, মাথা কাটিনি।
ঠিক আছে।
নে, আচ্ছা নে।
বাবা,
ওরে বাবা, মিন্টু বলে বাবা।
হুম হুম
আসবে?
হ্যাঁ
নমস্কার করবো?
নে
হ্যাঁ,
আসবে না?
এই
বিশ্বজিৎকে উঠে বসুক
আরে আমি
আর কইতে হচ্ছে তো।
না।
উপরে আছি না,
আরে বসলেই করতে পারবে।
মাসিকে করবো এবার, দাঁড়াও।
এই কি এইসব নমস্কার করছে,
নে নে, ও নমস্কার করবে।
না ভালো করে তুলবে
উঠে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ, এই তো, নেই তো, এই তো, নে যা, নে নে, এই তো এরকম করে দিয়ে দেবো।
মাসিকে। হ্যাঁ দাঁড়াও, দাঁড়ালেও হবে বসলেও হবে, তুমি বসো। আমি মাসির কাছে
নে, পাটা তো আগে তোল।
আগে আগে মাথাটা তোলো।
হ্যাঁ আচ্ছা, মাথা মাথা তুলবো নে।
হ্যাঁ এবার নামছি।
হুম,
বাস বাস
হ্যাঁ নে, হ্যাঁ হ্যাঁ
চির সুখী হ মা। আর কি বলবে?
হ্যাঁ, না বিশ্বজিৎকে উঠতে বল।
চির সুখী হ মা।
আয়ুষ্মান ভব।
বসো, ওঠো।
আয়ুষ্মান ভব।
উঠবে না?
মিন্টু, বিশ্বজিৎকে ওঠে।
হাত জোর করে নমস্কার করে নিলাম।
বাস।
না তুলো, হাত জোর করে, কেউ উঠবে না কুড়ে, তাই জন্য হাত জোর করে করে নমস্কার করে নিলাম।
হ্যাঁ সবাই ঘুরে ওই তো আশীর্বাদ।
নমস্কার করে নিলাম, উঠে নমস্কার করে নিলাম।
ডানাতে করতে হবে।
ও ডানা তো বিশ্বজিৎ করছে, আসি
আয়ুষ্মান ভব।
নে, আমি ভাত বাড়ি তোমাদের।
আবার আবার কবে আসবো, দেখা হবে কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হবে, এই তো হচ্ছে কথা।
সবাইকে হাত জোর করে নমস্কার করে নিচ্ছি, এটাই।
হ্যাঁ, Happy birthday. Thank you. একটুখানি দেখা যাচ্ছে একদম ভালো।
আমার ব্যাগ পছন্দ সব সময়ের জন্য।
তোর একটু ব্যাগ ভালো লাগে, আমি একটু বড়
আসলে কি বলতো, আমি তো পছন্দ করে কিনতে পারি না, তুমি যেগুলো নিয়ে আসো ভালোই হয় ব্যাগগুলো।
ওরম হয় রে। সেটাই।
আর এই বড় ব্যাগগুলো আমার লাগে।
পছন্দ করে কিনতে না পারা কিছু নেই, বাঁশ বাগানে ডোমখানা হবে।
হ্যাঁ আর তা না
তখন একটা দোকানে
না গো, দোকানে গেলে ওরকমই এটা টাঙানো আছে, এটা পছন্দ হচ্ছে না, অনেক বের করেছে।
হ্যাঁ
অনেক অনেক থাকে তো, যেটা নেবো না ওটা ওটা নেবো সেটা এই এই পছন্দ করতে যায়, তখন বাঁশ বাগানে ডোমখানা। আপনি একটা নিয়ে এসেছেন না, এটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ও তো আর অন্যগুলো দেখতে পেবো না, এটাই পছন্দ হয়ে গেল, এইটাই হচ্ছে নিয়ম।
না আরে বড় আছে, কালারটা ভালো, তোর এই কালারের মনে নেই।
হ্যাঁ বড়। হ্যাঁ
আমি কাপড়ের দোকানে গেলে বেশি বাছা বাছাই করি, আমি চারটে পাঁচটা ম্যাক্সিমাম বার করে দেবো, ওর মধ্যে থেকে একটা সিলেক্ট করে নেওয়া। ওই যে ইলিশ মাছের পমফ্রেট মাছ থাকলে আমি পমফ্রেট মাছটা খাবো, ইলিশ মাছের থেকে আগে।
হ্যাঁ, আর হ্যাঁ কাঁটাটাও তোমার একদম নরম থাকে। বৃষ্টি আসছে না কি আসছে? ঘোড়ার ডিম কোথায়?
আর কিছু লাগবে?
না লাগবে একটু ভাত লাগবে, মাংস খাচ্ছে না, মাংস না এ মাছ খাচ্ছে, পমফ্রেট খাচ্ছে।
চুড়িদারটা পরবি না?
চুড়িদারটা বিকেলে পরি।
এটা কোথায় রাখলাম?
তো এই যে সাজগোজ করে সাজসজ্জা করে নিয়ে বসেছি, এত কি আর আমি খেতে পারি, কিন্তু আমি সব কিছুই খেয়েছি। এই আম, অমৃতি, এই যে মিষ্টি টিষ্টিগুলো খাইনি, পরে সন্ধেবেলা খেয়েছি। আর পায়েসটা অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম, পরে খেয়েছি। আর যা যা দিয়েছে সবই খাওয়া হয়েছে। মাছটা খেতে খুবই কষ্ট হচ্ছিল, এতটা মানে মানে পারছিলাম না খেতে। তার আগে ওই যে একটুখানি মুখে পায়েস দিয়েছিল, সন্দেশ দিয়েছিল, ওই জন্য আরও পেটটা ভর্তি হয়ে গেছে।
রেখা
একটা জিনিস আনা হয়নি, এখন আনা হলো, যেটা আমার প্রিয় জিনিস, কিন্তু বাড়িতে খেতে পারি না, মাছের তেল।
মাসির জন্যই বানালাম তেলটা, নাহলে এটা বাদ দিতে যে মাসির খাওয়া
হ্যাঁ
আমি বললাম বানা, মাসি আসছে যেখানে খাওয়া
হবে না,
খাই না রে।
তো হয় না আমাদের।
আমরাও খাই না একদম।
নে রেখে দে, দে রেখে।
দাঁড়া আমি করি।
নশা করতে হবে না।
কতবার খাবি ওই হাতে নশা করবি
হ্যাঁ
না না, কাপড়ের ওপর দিয়ে করে নিচ্ছি।
না, না করবি না।
দেখি।
তোমরা দুজনে দুদিকে দাঁড়িয়ে মাথায় হাত দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ বানাতি দেবো
ডানাত দিও, অনেক স্পেশাল লাগছে।
বাবা।
হাত ধরে একটা মেয়ে তুলবি না, এই
মেয়ে বসে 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 করছি। আরে বাবা,
এটা রেখে দে।
এটা করবি না?
না
একটু ফোনে ভিডিও করে দিও, বলছি আমার পাশে আসে।
আচ্ছা চ, মাসিরও খিদে পেয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
না না না,
চেয়ারটা মজবুত চেয়ার,
দাদা
হ্যাঁ বিশ্বজিতের কি পছন্দ চেয়ারটা।
আমারও খুব পছন্দ। ও বাবারে,
মা উঠছে, মা আমার বোনের জন্য অনেক কাজ করেছে, অনেক খেটেছে।
হ্যাঁ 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 অনেক কাজ করেছে। নে নে
কাজে লাগাতে হবে।
চলাই, কি খাবি চলাই।
বাড়িতে
মাসিকে
ও আমি একটু খাই।
হ্যাঁ, তোমার জন্য আমি মাসি এসে বসতে পারি না, চেয়ারটা তোর ফেটে গেছে।
ভালো। হ্যাঁ,
মা বলে দুটোই নিয়ে নিতিস।
তার জায়গা কোথায় তোর? মানে সোফা আছে, টেবিল আছে, এত চেয়ার কি হবে? হ্যাঁ, এর মধ্যে ঢুকে যেত ওই কোণে রেখে।
হ্যাঁ, আর এই তোমরা আসবে ওই বসতে টসতে না, তো চেয়ার পড়েই থাকে, কেউ বসি না।
পায়েসটা দারুণ হয়েছে,
চল, কি খাবে
কে বানিয়েছে?
মা
মা বানিয়েছে।
বাবা?
বানিয়েছে।
এ বলছি যে বিশ্বজিতের খুব পছন্দ চেয়ারটা,
আমারও খুব পছন্দ।
মায়ের হাতে পায়েস কত জন্ম বাদে খাচ্ছি।
বলছি যে সেই সব চেয়ার
বসে তুই সারাদিন বসে থাক না, কোনো কষ্ট নেই।
না,
আমাদের বাড়িতে নিয়ে গেলে সাপ ঢুকে বসে থাকো।
হ্যাঁ হ্যাঁ, না দুটো ফুটের মধ্যে কাপড় ঢুকিয়ে
হ্যাঁ, ওর বাড়িতে সাপ ঢুকছে। হ্যাঁ, কাপড় বা কাগজ কিছু একটা ঢুকিয়ে রেখে দিলেই হয়।
বসে আমাকে ভাত বাড়ছি।
কোথায় বসে।
চলো।
অফ করে দাও।
হ্যাঁ তোকে তো দই দেওয়া হয়নি, আমি তো জানি না দই এনেছে।
হ্যাঁ, দই দেওয়া হয়নি? আচ্ছা নিয়ে আসো। ও ও এই এই মিষ্টি দই নিয়ে এসছে, পাগল।
হ্যাঁ
ঠিক আছে করে নিব।
বোন একটা কুর্তি দিয়েছে নতুন, ও ভাবলাম ওটা বিকেলে পরবো, মানে জন্মদিন উপলক্ষে কিনে দিয়েছে। আর এই কুর্তি, এই কাফতানটা তো নতুনই, আর বেশ সুন্দর কাফতানটা। আর মাসি ব্যাগ দিয়ে, বাবা টাকা দিয়ে দিয়েছে, তো ওটা দিয়ে আমি পরে কাকদ্বীপে গিয়ে জিনিস কিনবো, আর তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন কিনবো না। আর হাজব্যান্ড বলেছে তোমার অনলাইনে কি কি লাগবে, কি লাগবে কিনে নিও, কুর্তি নিলে কুর্তি নিতে পারো, যা লাগবে। তাহলে ওটা পরে নেবো, টাকাগুলো একসাথে করে কিছু জিনিস কিনবো। আর বোনপো আমার জন্য একটা কেক কিনে নিয়ে এসছে, ওটা ওটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই কেকটা আমার বোন নিজে হাতে বানিয়েছে।
এখানে বোন বানিয়েছে কেক আমার জন্য, আবার আমার বোনপো গিয়ে কেক কিনেও নিয়ে এসছে। আর এটা যেদিন এসেছিলাম সেদিনই বলছিল কেক বানাবো, আনছি এখন আর বানাস না, অনেক খাওয়া দাওয়া কদিন তো আছি, তাই এই বানিয়েছে। আর নিচে কি আছে দেখি তো, ওরে বাবা আবার একটা বানিয়েছে, এটা কিছুটা খাওয়া হয়ে গেছে, আর এটা খাওয়া হয়নি। বোন এখানে পুরো বাজার বসিয়ে দিয়েছে।
এই যে দেখো সব ব্র্যান্ডেড, এই যে উইন্ডো লেখাই আছে, এগুলো সব ব্র্যান্ডেড।
এই এইটা হচ্ছে আমার জন্মদিনের গিফট, এটা আজকে সন্ধ্যাবেলা পরবো।
এগুলো সব দাম।
এইটা তো ম্যাচিং করছে ওটা।
কোনটার সাথে?
আর এটা এটা
ওইটার সাথে তো বললাম যে এই পিঙ্কটা এই পিঙ্কটা অনেকটা একই।
হ্যাঁ।
এটা নন্দনে পরে গেছিলাম। এইটা এটা একটু মফ টাইপের, হালকা মফ না, এটা পিচ কালার।
সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা তুই এটা পরবি রে আর রাখি এটা পরবি।
এ রেখা, এটা পিচ কালার,
এই দেখো ওড়নাটা কি সুন্দর।
বাহ!
রেখা এটা না পিচ কালার জানিস তো,
এইটা মনে হয় চোদ্দশো না পনেরোশো এরকম আছে।
হ্যাঁ, ঠিক কথা। আমি অমি দিয়েছিলাম তো তেরোশো টাকা।
এটা পিচ কালারের হালকা, মানে
গত বছর।
এগুলো কিন্তু তোমার সাইজেরও আছে, কিন্তু আবার পছন্দ করে রেখে দেবো তো, দেখবো যে হাওয়া সব শেষ হয়ে যায়।
তারপর চীনা বাদাম জলে ভেজালে যে একটা কালার আসে না, ওই টাইপের, বা পেঁয়াজি টাইপের কালার, পেঁয়াজের হালকা একটা কালার হয় না খোসার, ওই টাইপের কালারটা।
ও তোমায় দাঁড়াও আরেকটা দেখো।
পেঁয়াজি কালার।
হ্যাঁ, ওই কালারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
রেখা তো তোকে বলছে তোর তো এটা পছন্দ হলে এটা নিয়ে নে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
যেটা পছন্দ করে সবই তো তারা মূল্যবান মূল্যবান।
এটা পরেছিল। হ্যাঁ, আলাদা আলাদা দেখলে মনে হবে কি এই এটাই তো এটা, তাই জন্য পাশাপাশি এই এই হ্যাঁ, এগুলো সফট একদম, গরমে পরো কোনো কষ্ট নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় রাখলে তখন মনে হয় যেন এটা আলাদা।
সন্ধ্যাবেলা এটা পরবো। আর এটা যেদিন না এতে গেলাম নন্দনে, সেদিন এটা পরেছিলাম।
হ্যাঁ, দেখলাম গায়ের সাথে মিশে যাবে। কোনটা?
হ্যাঁ,
ফর্সা না।
আর এইটা পরে কাল মাসি শাশুড়িদের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, এটা পরেই না, হ্যাঁ এটা পরে কাল মাসি শাশুড়ির বাড়িতে গেছিলাম।
এখন এই কালার গুলো খুব উঠেছে। কোনটা? এই কালার গুলো খুব উঠেছে। শাড়ি বল।
আচ্ছা, এরকম তোর একটা শাড়ি আছে দোষটি?
আর
হ্যাঁ, আমার
হ্যাঁ, আমি তো দেখে দেখে ভাবছি।
আর এটা একটা ওর মাস্টার কালার, আমাকে একটা মাস্টার কালারে বোন দিয়েছে, পুজোর পুজোর অগ্রিম কিনে দিয়েছে।
ও অনেক কিনেছিল।
হ্যাঁ তো রেখা আবার এর আগে একবার, আর রাখি এখনো পরেনি,
পড়া হয়ে গেছে।
পরিনি এখনো,
রেখা এখনো পরেনি এখন।
পরেনি এখনো, নতুন, এগুলো নতুন সব কটা।
ও খালি পয়সা পড়বে।
শুধু এইটা রাখি পড়লো সেদিন, আর একটা রেখা
হ্যাঁ সেদিন ওটা পরলো।
এসব ধুয়ে ফেলে না সব।
পড়লো। হ্যাঁ সব ধোবে, সব সব।
হ্যাঁ জল দেওয়া হয়ে গেছে। এই তো এইটা আসলো, এটা যেদিন আসলো ওরও অ্যালার্জি হয়ে গেল, আমারও অ্যালার্জি হয়ে গেল, ধুলো ছিল।
আবার দুধে ঝামেলা এবার।
এখনো কাগজগুলো কাটা হয়নি, শুধু শুধু জল দেওয়া করেছি,
এদের জানি না দুই বোনের এই ধোবে তবে ওরা করবে, নাহলে রেখা তো কোনো সারাদিন চুড়িদার পরে যায়নি।
না পড়তে পারি না। মাসি বলছে তাহলে বেনারসি কিনে তাহলে কি করে যাচ্ছি, এখন তো আর শাড়ি কিনি না, শাড়ি কিনে এনেও ধোবো, ধুয়ে তারপর মেলে তারপর ইস্ত্রি করে পরবো,
কি করে যাবো মা বলো তো? আর বিশ্বজিৎ বলছে কেন তুমি বলো, তুমি চুড়িদার পরে যাবে আবার কি
অ্যালার্জি হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস,
করবে?
হ্যাঁ মাসি শাশুড়িদের বাড়িতে এই প্রথম আমি চুড়িদার পরেই গেলাম।
বিশ্বজিৎ অর্ডার দিয়ে দিলে পড়ে যাবে।
ও এইটা বলছে মাস্টার কালার না
আর একবার ওদের বাড়িতে ছিলাম, বিয়ের অনুষ্ঠান না কি ছিল সে, হ্যাঁ বিয়ের অনুষ্ঠানে, তখন ওই রুনু আমি দিদা মিলে এতে গেছিলাম লেক মার্কেটে ফুল কিনতে, মানে
এইটা বল। হ্যাঁ,
বসে বসে ঘাঁটবে, পছন্দ নেই।
ওই জুঁইয়ের জুঁইয়ের জুঁই মালা, জুঁইয়ের মালা কিনেছিলাম বিয়ের সময় সাজবো, বউ ভাতে সাজবো
আমি এখন বসন্তে ইচ্ছা করে না, আমি কত বছর থাকবো,
ওই আমারও তাই।
বলে। তখন ওদের বাড়ি থেকেই চুড়িদার পরে গেছিলাম, রুনুরই চুড়িদার ছিল, রুনু চুড়িদার পরে গেছিলাম।
বিশ্বজিৎ টাকা টাকা দিয়ে আপনার পছন্দ।
এই টাকাটা কি তুই রেখে এসেছিস?
আর রুনু, হ্যাঁ
তোর মা
হ্যাঁ,
আর আরো খাজানা নিয়ে এসছে,
এই এইটাই সে আমরা টাকা
এইটা প্যান্ট
আরো খাজানা, দাঁড়াও।
কিনেছিলাম।
প্যান্ট প্যান্ট। হ্যাঁ, মা সেই প্যান্টটা সেলাই করে নিয়ে এসেছি।
তোদের বাড়িতে সে সেলাই করে নিয়ে গেলাম না,
এই যে চুড়িদারটা কিনেছে বড়, তারপর সেটাকে সেলাই করেছে,
ও আচ্ছা,
এটাকে পাচ্ছি না, শেষই হয়ে যাচ্ছে।
তবুও ছাড়ছে না। এই রংটা, এই এই রংটা নিতেই হবে ওর জন্য,
তারপর এক সাইজ বড়ই কিনেছি, নেবো।
জামাটা বিশাল বড় করছি, তাকে
এটা পকেট ছিল, দেখো
হ্যাঁ
সেলাই করেছে,
বিশাল বড় জামা।
না
গুছিয়ে গেছে, তবু এইটাই নিতে হবে।
ও মা,
হ্যাঁ রে ওই ওড়নাটা দিয়েও তো হয়ে যাবে, ওই অরেঞ্জটা দিয়েও হয়ে যাবে।
হ্যাঁ, মা বলে হ্যাঁ রে এটা এর ওড়না, এই যে হ্যাঁ এই যে অরেঞ্জ কাজ আছে।
হ্যাঁ অরেঞ্জ কালারের আছে, ওড়নাটা বিরাট বড়।
চাদরটা এনে দেখা মাসি।
আর দেখা যাবে না তোকে যা তো।
তারা বিকেলে নিয়ে আসবে। তারা দুজনে এখন কে কোন দিকে শোবে ঠিক করে পাচ্ছে না।
কেন তাদের খাটে ও এসে চলছে
হ্যাঁ, জাম তো খাটে ঢুকিয়ে রয়েছে, মিন্টু বলে যাচ্ছে সে এখন কে কোন দিকে বসো।
এ ঠান্ডা।
টেনে শুয়ে ফেলে দিতে হবে। ভালো হয়েছে খুব।
এটা আর নেই,
একদিনের মাসি।
পুড়ে গেছে।
শেষ,
আবার পুজোর সময় আসবে দেখবি,
আরে আসবে, চিন্তা কেন করছিস?
পুজোর সময় আবার কত না আসবে।
রাখির আর ওর বোনে একই রকম, শুধু রং আলাদা।
হ্যাঁ
দেখালো তো ফটোতে আমাকে রেখা দিয়ে। পকেট ঢুকিয়ে তার কি করেছে রাখি,
সেলাই করে দিয়েছে।
দেখ না তুই বল।
তাও পরবো, এটাই চাই, আর নেই তো।
হ্যাঁ এইটাই চাই। আজ হ্যাঁ রে রেখা, আর কি তুই পেতিস না? না আমি এইটাই চাই, এই রং পাচ্ছিলাম না অনেক।
আচ্ছা তুই যে বলছিস পকেট ঢুকিয়ে, কাঁধগুলো কোথায় গেল?
হ্যাঁ রে সেই সাদা কালোটা মাসি দেখেছে, পরে কালীঘাট যাবো বলছিলাম, ওটা গেলাম না। সে সাদা কালো আমি পরে কেমন
কাঁধগুলো ঠিক আছে,
ও ওইটা অনেক
দেখতে লাগছিল না, ওই জন্য আর পরলাম
কাপড়গুলো ঠিক আছে,
আগে
আগে।
তোর আমার মতন চওড়া।
সাইডে বলছে।
একবার না দুবার পড়েছে।
কি জ্বালাতন বাবা। তাহলে এগুলো সব পুজোর তোর হয়ে গেল।
হ্যাঁ,
এইটাই পরিনি,
দাঁড়া,
এইগুলো না সব পড়, এগুলো সব পড়বে।
এইটা পরিনি, এইটা পরিনি, আর এইটা পরিনি।
হ্যাঁ, মা দুর্গা দেখবে,
আবার পুজো আসলে আবার হবে।
কে দেখছে
মা দুর্গা দেখবে না, আয়রন করে পড়বি।
আমার মা বলতো না হবে মাকে যে বলো, ওই একটা জামা বছরে আসতো, পুজোর সময় গোটা মুখ সব ছুঁড়ে গেল, ফেলার চোটে চাষ হয়ে গেল
হ্যাঁ, পুজো চলে গেল, চলে চলে গেল।
ওই জামা পরেই ঘুরে বেড়ায়।
তো মানুষ তাহলে কেমন কেরম কেরম হবে?
সব। হ্যাঁ
আমি দেখে রাখি এই জামাটা এসছে, এই মা কিছুদিন বাদে দেখবো আর নেই, সব লোকে নিয়ে।
আমি একটা নাইটি দেখেছিলাম, কি সুন্দর কালার, নেবো নেবো পয়লা বৈশাখ আসুক নেবো, মা চলে গেল।
বাস।
পাঁচশো টাকা হবে।
না, যখন দেখবি নিয়ে নিবি।
হ্যাঁ, তারপর তো শিক্ষা হয়ে গেল, আমি দেখলেই নিয়ে নেবো।
রেখাও তো তাই বল।
পূজা বলবে ব্যাগে রাখো, ব্যাগে রাখো, হ্যাঁ পরে
ওই যে ওই
হ্যাঁ,
এগুলো সব মিন্ত্রা থেকে নেওয়া।
নেবে, দাম কমে। এবারে মিন্ত্রা খুব সস্তা দিচ্ছে তো, সেল দিচ্ছে তো।
এটা মিন্ত্রা,
আর মিন্ত্রার জিনিসগুলো খুব ভালো। দিদি বলছে আমি তো পারবো না তো, তুমি
সব মিন্ত্রা থেকে নেওয়া।
তুই মিথ্যা না আর একটা কি করলি?
অ্যামাজন, মিন্ত্রা, হিন্দু এর এটা হচ্ছে ব্র্যান্ড।
আরে আমাদের ওখানে মিন্ত্রা, এই মিন্ত্রা আমাদের ওখানে যাবে, যায় না?
হ্যাঁ,
তারপরে মেশো।
এগুলো হচ্ছে।